নমস্কার বন্ধুরা, Shabari Kitchen আপনাদের সবাইকে স্বাগত। তো আজ আমি বানাচ্ছি তালের মিষ্টি সিঙ্গারা। এক কাপ ময়দা দিয়ে কত সুন্দর একটা রেসিপি তৈরি করা যায়। তো চলুন রেসিপিটা দেখে নিই। আমি এখানে পাঁচশো গ্রাম দুধ নিয়েছি। এটাকে একটা ক্ষীর বানিয়ে নেব। দুধটা ভালো করে ফুটিয়ে আমি ক্ষীর বানিয়ে নেব। দুধটা কমে গেছে অনেকখানি। আমি এর মধ্যে আমুল দুধ দিয়ে দেবো। তিন চামচ পরিমাণে আমুল দুধ দিয়ে দিলাম। আমার ক্ষীরটা প্রায় হয়েই এসেছে। ক্ষীরটা রেডি। আমি এবার নামিয়ে নেব। আমি এখানে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে জল দিয়ে দেবো। আমি চিনি শিরাটা বানিয়ে নেব। আমি ছয় থেকে সাত চামচ মতো চিনি দিয়ে দিলাম। শিরাটা পুরো চটচটে বানানোর দরকার নেই, কিন্তু একটু ফুটে একটু ঘনত্ব ভাব আসবে ততক্ষণ পর্যন্ত শিরাটা ফোটাতে হবে।
আমি পাঁচ থেকে সাত মিনিট ধরে শিরাটা ফুটিয়ে নিয়েছি। এর মধ্যে একটু এলাচের গুঁড়ো দিয়ে দেবো। শিরাটা একটা ঘনত্ব ভাব চলেই এসেছে। আমি এবার নামিয়ে নেব। আমি এখানে এক বাটি পরিমাণে ময়দা নিয়ে নিয়েছি। আমি এর মধ্যে অল্প পরিমাণে নুন দিয়ে দেবো আর দেবো সাদা তেল। এটাকে ভালো করে ময়ান দিয়ে দেবো। ময়ামটা ভালো করে দেওয়া হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। আমি এর মধ্যে আমের পাল্প দিয়ে দেবো। অল্প অল্প দিয়ে এটা মাখতে থাকবো। এটা ভালো করে আমি মেখে নেব। আমি একটা ডো বানিয়ে নিয়েছি, কত সুন্দর একটা নরম হয়েছে। আমি এবার লেচি করে নেব। আমি সব লেচিগুলো বানিয়ে নিয়েছি। আমি একটা এখানে লেচি নিয়ে নিয়েছি। একটু লম্বাটে করে বেলে নেব। আমি এটাকে চাকুর সাহায্যে দুটো টুকরো করে নেব। আমি যে ক্ষীরটা বানিয়েছি সেই ক্ষীরটা দিয়ে দেবো। আমি একটু চারি সাইড দিয়ে একটু জল দিয়ে দেবো যাতে মুড়তে সুবিধা হয়। এবার এটা সিঙ্গারা শেপে মুড়ে নেব। আমি সিঙ্গারার একটা শেপ দিয়ে নিয়েছি। আমি পরেরটাও ঠিক একইভাবে বানিয়ে নেব।
আমি সব দিকটাই এইভাবে মুড়ে নিলাম, সিঙ্গারার একটা শেপ দিয়ে নিলাম। আমি সবগুলোই এইভাবে বানিয়ে নেব। আমি সবগুলো এইভাবেই বানিয়ে নিয়েছি। আমি এখানে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা গরম হয়ে গেছে, তেল দিয়ে দেবো। এবার আমি যে সিঙ্গারাগুলো বানিয়ে রেখেছি সেগুলো দিয়ে দেবো। সিঙ্গারাটা আস্তে আস্তে ভাজা হচ্ছে। আমি সবগুলো একটু করে উল্টে দিচ্ছি। সবগুলো লাল লাল করে ভাজা হয়ে গেছে। আমি এবার তুলে নেব, তেলটাকে ভালো করে ঝরিয়ে। আমি সবগুলোই তুলে শিরার মধ্যে ভিজিয়ে দিয়েছি। পরেরগুলো একইভাবেই ভেজে নেব। আমি সিঙ্গারাগুলো তুলে যে চিনির শিরাটা বানিয়েছিলাম আমি তার মধ্যে দিয়ে দিয়েছি। আমাদের মিষ্টি সিঙ্গারা রেডি। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।